শিকার অনেক ছাতা। হুম, এখানে একটা দূরে একটা গাছ পড়ে গেছে, বিশাল একটা গাছ পড়ে গেছে, যা দেখাতে পারলাম না আমি, I am sorry. But সামনে আরো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে গাছগুলো পড়ে আছে এবং আমরা তো শেডের নিচে আছি। আমি যাওয়ার সময় দেখেছি এই যে গাড়ির যে পার্কিং লট, একটা দুটো মাত্রই রয়েছে, দু চারটা পাঁচটা গাড়ি দেখা যাচ্ছে, বাকি সব চলে গেছে ভয়ে। এবং গাড়ির যে সামনে যে টোল আদায়কারী যে মেশিন, সে মেশিনটি উপড়ে পড়ে গেছে। কি সাংঘাতিক! এখনো থমথমে অবস্থা। এই যে সামনে আমরা দেখব, এই যে টোল আদায়কারী যে মেশিনটি, এই কাউন্টারটি আছে, মেশিনটি পড়ে গেছে। কি অবস্থা, সম্পূর্ণ অকেজো। ও মাই গড, আমার ছাতিটা উল্টে গেল, আবার পাল্টে দিলাম, এত বাতাস। যাই হোক, হুম, এই জায়গাটা ছড়িয়ে ছিটিয়ে আছে ময়লা, মানে গাছের ডাল ভেঙে পড়েছে, খুবই রাস্তার মধ্যে গাছের ডাল পড়েছে, অনেক ডেঞ্জারাস।